আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। জীবনকে সফল করার উপায়, সততার সাথে কাজ করে যান, কোম্পানির চাহিদা অনুযায়ী কাজ করে যান, আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে অনুযায়ী কাজ করুন, সঠিকভাবে আপনার দায়িত্ব পালন করুন। আপনার কাজে দিয়ে বসকে জানান দিন যে আপনি কাজের প্রতি কতটা আন্তরিক এবং দায়িত্বশীল। এভাবে বস আপনার উপর সন্তুষ্ট হবেন এবং সুযোগ সুবিধা বাড়িয়ে দিবেন। সব সময় সহজ পথ খুঁজবেন না। জীবনে উন্নতি করতে চাইলে কোনো সোজা পথে হাঁটলে চলবে না। আমাদের অনেকেরই মধ্যে এই জিনিসটি রয়েছে। আমরা যে কোনো কিছু করার আগে সোজাভাবে অন্য কোনো কিছু উপায় আছে কিনা তা নিয়ে চিন্তা করি। কঠিন হলে কাজটি করতে চাই না। এতে করে জীবনে সফল হওয়া থেকে আপনি নিজেকেই নিজে বঞ্চিত করছেন। সব সময় সহজ উপায় খোঁজা একেবারেই উচিত নয়। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।